রাজ্যের 6 কেন্দ্রীয় উপনির্বাচন চলছে, তার মধ্যে একটি কেন্দ্র নৈহাটি। ভোটের সকালে একই জেলায় ভাটপাড়ায় চলল গুলি। একেবারে সাত সকালে গুলিতে নিহত হলেন তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতি অশোক সাউ। চায়ের দোকানে ছিলেন ওই তৃণমূল নেতা, সেই দোকানে ঢুকে গুলি চালালো বেপরোয়া দুষ্কৃতীরা। এলোপাথারি বোমাও ছোড়ে দুষ্কৃতীরা। দোকানের জিনিসপত্র ছিন্ন ভিন্ন হয়ে যায়। নিহত নেতার পরিবারের অভিযোগ, গুলি চালিয়েছে তৃণমূলই, তাই প্রাথমিক ঘটনাকে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব বলে মনে করা হচ্ছে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, 2023 সালেও এই নেতার ওপর গুলি চলেছিল, তবে এবার প্রাণ রক্ষা হলো না। পরিবারের মারাত্মক অভিযোগ, পুলিশ সবই জানে কে বা কারা ঘটিয়েছে। বিজেপি নেতা অর্জুন সিং এর অভিযোগ, প্রিয়াঙ্গু পাণ্ডের ওপর যারা গুলি চালিয়েছিল তারাই তৃণমূল নেতার ওপর গুলি চালিয়েছে। থানা থেকে সামান্য দূরত্বে চায়ের দোকান, সেখানে এমন ঘটনা ঘটায় এলাকার নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। দেখে নিন বিস্তারিত নিউজ 24 বাংলার পর্দায়।
তিনজন এখানে চা দোকানে আসেন, তারা অশোক সাউ নাম করে স্থানীয় যুবক যে আছে তার লক্ষ্য করে গুলি করেন। আর ওনারা যে এখানে যারা স্থানীয় লোক ছিল তাদের স্টেটমেন্ট অনুযায়ী একটি বোমও চার্জ করে। যে অশোক সাউ আছে ওনাকে অলরেডি হসপিটালে স্থানান্তরণ করা হয়েছে। ওনার যে ব্যাকে আপার পোর্শনে গুলি লেগেছে। ওনার উপরে ফেব্রুয়ারি 2023-এ একবার और আগে অ্যাটেম্প্ট হয়েছিল। সেই ঘটনায় আকাশ নাম করে একটা লোক ওই স্থানীয়, তার ছোট ভাই, ও মারা গেছে আকাশ, ছোট ভাই ইনভলভমেন্ট আমরা পেয়েছিলাম। আমরা চারজনের বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। আমরা এখন ইনভেস্টিগেশন খুবই প্রাথমিক স্টেজে, আমরা যতগুলো এভিডেন্স, সিসিটিভি ফুটেজ, বাকি এখানে অনেকই লোক ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা খুব শীঘ্রই এটা কিনারা করব এই ঘটনাটা। এর থেকে বাইরে এখন পর্যন্ত কিছু বলার নেই, আপনাদেরকে আমরা পরবর্তীকালে অবশ্যই ব্রিফ করব। এখন এটা হসপিটাল অথরিটি বলতে পারবে, এটা আমার পক্ষে বলাটা সম্ভব না। এটা যতটুকু আমার কাছে ইনফরমেশন ছিল লাস্ট, সেটা ওনাকে ব্যারাকপুরে ট্রান্সফার করা হয়েছিল, সাম গ্যালাক্সি। এখন ওনার কি অবস্থা আছে সেটা ওখান থেকে আমরা কনফার্ম। Thank you.
আর দিদি আমি কিছু জানি না, কিছু জানি না।
গুলি বোমের আওয়াজ শুনেছো?
হ্যাঁ, গলি বমে চলেছে, আমি সেটা দেখেছি। একদম খুব ভিড় ছিল, আবার শুনেছি, আর কিছু জানি না।
তোমার দোকানে কারা কারা এসেছিল?
আমি জানি না দাদা, বলছি তো ভিড় ছিল, খুব ভিড় ছিল, ভিতরে লোক বসেছিল, আমি চা করছিলাম, একদম কিছু চিনতে পারছি, বুঝতেই পারছি না।
বোঝা যাচ্ছে। হ্যাঁ, তারপর?
ঠিক আছে, আর কি হয়ে গেছে বললাম তো, আমি কিছু জানি না, খুব ভিড় ছিল দোকানে।
তারপর এই রক্তটা কার? যে যিনি আর কি এফেক্টেড হলেন তার নাম কি?
হ্যাঁ, যে লেগেছে অশোক সাউ।
হ্যাঁ হ্যাঁ, অশোক সাউ। সে কি এখানেই থাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে বাজারে, পুরানো বাজারে থাকে।
আচ্ছা, সে কি রোজ আপনার কাছে আসে চা খেতে?
হ্যাঁ, চা খেতে আসে।
ও, তাকে চেনেন আপনি?
হ্যাঁ, আমি জানি, ও লোকে জানি, চা খেতে আসে, আমি জানি ওকে, ডেলি আসে চা খেতে।
রোজই? আচ্ছা, তাকে কি মারার কোনো?
আমি সব কিছু জানি না।
ঠিক আছে।